এক একটা প্রবাসী বাংলা।
জি ভাই।
তাড়াতাড়ি কলমটা বান বেটা, সুপারভাইজার আইতেছে বেটা, কলমটা তাকে না বাইন্দে শেষ করলে এবার বেটা পরে কাপজাপ করবো।
আচ্ছা ভাই বানতাছি, তাড়াতাড়ি বানতাছি ভাই। ও ভাই একটা কথা মনে হয়েছে ভাই, দুই তিন দিন পরে তো ঈদ, মানে আমি তো ঈদে বাড়ি যাইতাম পারলাম না, তখন আপনি কি দেশে যাইতেন না ভাই?
কি হয়েছে? হ্যাঁ হুম বাদল, তুই যে বলতেছ যে বাড়িতে যাইতাম বাড়িতে যাইতাম, কয়দিন পরে ঈদ বলতেছস, যে আমি যে বিদেশ আসলাম, যে চার পাঁচ লাখ টাকার ঋণ সুদরূপে নিয়ে আইছি ভাই, এই টাকাটা আমি সুদ করতাম পারছি না।
জি ভাই। জি
আর শুনলাম নাকি ঈদের পরে নাকি যে আমার ছোট বোনটার বিয়া, এখানেও মনে কর যে বোনের বিয়েতে টাকা দিতে হইব, ঈদের পরে বোনের বিয়া আর দুই তিন দিন পরে ঈদ, মাথা অঙ্কা মনে কর পুরো আমার টেনশন হয়ে রয়েছে ভাই, এই যে ছোট বোনের বিয়াতে তিন চার লাখ টাকা আমি কোন থেকে ম্যানেজ করে দেবো? তুই তো কস বেটা বাড়িতে যাইতাম।
ঠিকই কইছেন ভাই, আমরা প্রবাসী রইলাম টাকার মেশিন ভাই, যতক্ষণ পর্যন্ত প্রবাসে থাকতাম ততক্ষণ পর্যন্ত দেশের ফ্যামিলি ফ্যামিলিরা ভালো থাকবো ভাই। আমরা হচ্ছে আসলে টাকার মেশিন ভাই। আরে ভাই আপনার কল বাজতেছে ভাই, ভাই
আরে কস কি আর ঠিক রে ভাই, কামের ধান্দা তো ভাই মনও নাই বেটা, ভুলে গেছি রে।
কে ফোন করছে ভাই?
আরে মা এনা ফোন করছে রে বাংলাদেশ থেকে।
আচ্ছা ভাই এক কাজ করেন, আপনি এনে কথা না কইয়া নিচে যাইয়া ভালো করে কথা কন যান, উপরে রোদ ভাই, বুঝছেন?
আচ্ছা তুই এটা শেষ করিস, হ্যাঁ আমি ইয়া করতেছি। হ্যাঁ হ্যালো মা, কেমন আছো?
আচ্ছা।
ভালো বাবা, তুই কেমন আছিস?
জি মা ভালো আছি মা।
আজ তো তোমাকে ওইখানে ঈদ, তাই না বাবা?
ঈদ? ও হ্যাঁ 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 মা, আজকে আমাদের এখানে ঈদ।
তুমি এখন কই বাজান?
আমি মা এই তো আমি শুয়ে রয়েছি ঘরে।
ঈদের খাবার রান্না করস নাই বাবা?
হ্যাঁ মা রান্না করছি তো মা, সেমাই, গরুর মাংস, মুরগের মাংস, পোলাও রান্না করছি মা।
খাইছস বাবা?
খাইতেছি মা,
তাহলে বাবা তুই একটু খা, আমি তোর খাওয়ানোর শব্দটা একটু শুনি। কতদিন ধরে তুই বিদেশে, তোর খাওয়ানোর শব্দটা শুনলেও আমার কলজাটা ঠান্ডা হয়ে যাইব বাবা।
খাইতেছি মা।
খা বাজান খা, পরানটা ভইরা খা।
ঈদের দিন পাই না ছুটি মাগো আমি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত করে যাই ডিউটি। আমার কষ্ট কেউ বুঝে না, আমার কষ্ট কেউ বুঝে না, শুধু যে কাঁদি। মাগো তোমার ছেলে এখন দূর প্রবাসে কান্দে, মাগো তোমার সোনার ছেলে দূর।